তো আসসালামু আলাইকুম বন্ধুগণেরা, আজকে আমি যাচ্ছিলাম রাজার বাড়ি দেখতে। ভীষণ রৌদ্র করতেছিল, তাই জন্য রাস্তায় দাঁড়িয়ে আমি একটু আরাম করে নিলাম। যাচ্ছিলাম আমি অ্যান্ড আমার ফ্রেন্ড। Welcome to পুরোনো রাজার বাড়ি। তো গাইস, এটা ছিল একটা পুরোনো রাজার বাড়ি, দেখতে খুবই ভীষণ সুন্দর লাগতেছিল। হতে পারে পুরনো, কিন্তু দেখার মতো একটা জিনিস আছে। তো বন্ধুগণেরা, এই জায়গাটা হচ্ছে রায়গঞ্জ থানার বিন্দুল এলাকার বালিয়াডিহি গ্রামে। এই জায়গার মধ্যে শুধু পুরনো রাজার বাড়ি না, আরো অনেক ভীষণ জিনিস আছে। এই জায়গার মধ্যে আপনারা দেখতে পাবেন একটা বড় পুকুর এবং একটা সুন্দর মসজিদ। এবার আমি আপনাদেরকে ভিতরের অংশটা দেখাবো যে দেখতে কেমন সুন্দর লাগে। তো এখন যাচ্ছি আমি ভিতরে। যাওয়ার পরেই আমি দেখতে পেয়ে গেলাম একজন ছেলে কার সাথে যেন ফোনে কথা বলতেছে। তো বন্ধুগণেরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে ভিতরে খুবই দেখতে অসাধারণ সুন্দর লাগতেছে। আপনাদেরকে যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার আমি একটা ছোট্ট গেট দিয়ে দোতলার উপরে যাব, তারপর আপনাদেরকে দেখাবো উপরে কি কি আছে এবং আমিও দেখব, কারণ আমি আজকে প্রথম আসলাম এখানে। এই যে দেখতে পাচ্ছ উপরেও কিন্তু খুবই সুন্দর লাগতেছে দেখতে। এবার তোমরা দেখতে পাচ্ছ উপরেও দেখতে কিন্তু খুবই অসাধারণ সৌন্দর্য লাগতেছে। এবার আমি এখান থেকে বাইরে হয়ে যাচ্ছি। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম এখানে শুধু একটা রাজার বাড়ি নয়, আরো অনেক কিছু আছে। পিছনে একটা বড় পুকুর আছে, সামনে খুবই একটা সুন্দর মসজিদ আছে এবং একসাথে 3-4টা পীরের মাজার আছে। এবার রাজার বাড়ি দেখার পরে আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি আরো অন্য অন্য জিনিস, এখানে কোন কোন জিনিস আছে। আপনারা যারা যারা এই জায়গায় আসেননি আপনারা অবশ্যই এই জায়গার মধ্যে আসবেন। এবং বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন আছো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যদি ভিডিওটিকে ভালো লাগে একটি লাইক করে দাও।
তো এই যে দেখতে পাচ্ছ আমার পিছনে কতগুলো একসাথে পীরের মাজার, আমি এটা দেখানোর জন্যই আজকে এখানে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগতেছে, কতগুলা পীরের মাজার একসাথে আছে। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ খুবই সুন্দর মসজিদ, কি সুন্দর লাগতেছে। এবং আসছিলাম এখানে ঘোরার জন্য আমি এন্ড আমার ফ্রেন্ড। তো বন্ধুগণেরা, যদি আমার ভিডিওটিকে ভালো লাগে লাইক করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।